Preposition পদান্বয়ী অব্যয় ইংরেজি গ্রামারের খুব গুরুত্বপূর্ণ একটি অংশ। সহজ কথায় বলতে গেলে Preposition হলো এমন কিছু শব্দ যা সাধারণত নাউন বা প্রনাউন এর আগে বসে, বাক্যের অন্য শব্দগুলোর সাথে সেই নাউন বা প্রনাউন এর সম্পর্ক বুঝিয়ে দেয়। যেমন, The book is on the table. এখানে On বইটি এবং টেবিলের মধ্যকার অবস্থানগত সম্পর্ক বোঝাচ্ছে। সহজে বোঝার জন্য নিচে বিস্তারিত আলোচনা করা হলো। প্রধান কয়েকটি Preposition ও তাদের ব্যবহার। Preposition অনেক থাকলেও আমরা দৈনন্দিন জীবনে যেগুলো ব্যবহার সবচেয়ে বেশি দেখি সেগুলো হলো: In ভিতরে, বড় স্থান, মাস, বছর বা কোনো কিছুর ভেতরে বোঝাতে। Example, I live in Dhaka. The pen is in the box. On ওপরে, কোনো কিছুর উপর লেগে থাকা অবস্থায় বোঝালে বা দিন তারিখের আগে। Example, The cup is on the table. I will go on Monday. At অল্প দূরত্বে বা নির্দিষ্ট সময়ে, ছোট স্থান বা সুনির্দিষ্ট সময়ের আগে। Example, I am at home. The meeting is at ten A M. To দিকে বা প্রতি, কোনো দিকে যাওয়া বা উদ্দেশ্য বোঝাতে। Example, He is going to school. Under নিচে, কোনো কিছুর নিচে থাকলে। Example, The cat is under the bed. Between দুইয়ের মধ্যে, দুই ব্যক্তি বা বস্তুর মাঝে। Example, Divide the mango between Rahim and Karim. মনে রাখার সহজ টেকনিক। সময় ও স্থান। সময়ের ক্ষেত্রে Preposition মনে রাখার একটি পিরামিড নিয়ম আছে। সময় বা স্থান Preposition উদাহরণ। বড়, বছর, মাস, শহর। In In two thousand twenty four, in June, in London. মাঝারি, দিন, তারিখ, রাস্তা। On On Friday, on first January. ছোট, সুনির্দিষ্ট, সময় বা ঠিকানা। At At eight P M, at home. Preposition এর প্রকারভেদ। সাধারণত ব্যবহারের উপর ভিত্তি করে একে কয়েক ভাগে ভাগ করা যায়। Preposition of time: In, on, at, during, before, after সময় বোঝাতে। Preposition of place: In, on, at, under, over, behind স্থান বোঝাতে। Preposition of direction: to, into, towards, through দিক বোঝাতে। একটি বিশেষ নোট: কিছু শব্দ আছে যাদের পর নির্দিষ্ট Preposition বসে, যেগুলোকে অ্যাপ্রোপ্রিয়েট Preposition বলা হয়। যেমন, অ্যাবাইড বাই মেনে চলা, লিসেন টু মন দিয়ে শোনা, গুড অ্যাট কোনো কাজে দক্ষ হওয়া। পরামর্শ: Preposition মুখস্থ করার চেয়ে বেশি বেশি ইংরেজি পড়ার মাধ্যমে প্র্যাকটিস করলে দ্রুত আয়ত্তে আসে।